বিশ্ব ইতিহাসের এমন কিছু ঘটনা আছে যেগুলো পুরো বিশ্বের রাজনৈতিক মানচিত্র বদলে দিয়েছিল। সোভিয়েত ইউনিয়নের উত্থান এবং পতন ঠিক এমনই এক ঘটনা। কিভাবে তৈরি হলো এই শক্তিশালী রাষ্ট্র, আবার কিভাবেই বা ধ্বংস হলো ইতিহাসের অন্যতম বৃহত্তর সাম্রাজ্য? চলুন আজকের ভিডিওতে জানি পুরো কাহিনীটাই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সাল 1917, প্রথম বিশ্বযুদ্ধে জর্জরিত রাশিয়ার অবস্থা তখন ভয়াবহ। জার দ্বিতীয় নিকোলাসের অদূরদর্শী শাসনে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। খাদ্য অভাব, দরিদ্র আর যুদ্ধের ক্লান্তিতে জনগণ ক্ষুব্ধ। এই পরিস্থিতিতে ফেব্রুয়ারির বিপ্লব ঘটে, যা জারকে সিংহাসন ছাড়তে বাধ্য করা হয়, কিন্তু অস্থায়ী সরকারও পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়। এদিকে সুইজারল্যান্ড থেকে ফিরে আসে বিপ্লবী নেতা ভ্লাদিমির লেনিন। তিনি তার বলশেভিক দলকে সংগঠিত করতে শুরু করেন। লেনিনের তিনটি সহজ বার্তা ছিল শান্তি, রুটি আর জমি। 1917 সালে 7ই নভেম্বর, পুরনো ক্যালেন্ডার অনুযায়ী 25শে অক্টোবর, বলশেভিকরা পেট্রোগ্রাদের শীত প্রাসাদ দখল করে নেন। এই ইতিহাস অক্টোবর বিপ্লব নামেও পরিচিত। বিপ্লবের পর লেনিন নতুন সরকার গঠন করে। জমিদারি প্রথার উচ্ছেদ করা হয়, কলকারখানা শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয়, কিন্তু শান্তি আসেনি। 1918 থেকে 1922 সাল পর্যন্ত রাশিয়ার ভয়াবহ গৃহযুদ্ধ চলতে থাকে। এক পক্ষে লেনিনের লাল বাহিনী, অন্য পক্ষে জার পোস্টের শ্বেত বাহিনী। শেষ পর্যন্ত বলশেভিকরাই বিজয়ী হয়। 1922 সালে 30শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের সংঘ USSR। প্রথমে এর সদস্য ছিল চারটি প্রজাতন্ত্র: রাশিয়া, ইউক্রেন, বেলারুশ ও ট্রান্সকেশিয়া। পরবর্তীতে আরও 11টি প্রজাতন্ত্র যুক্ত হয়। লেনিনের মৃত্যুর পর ক্ষমতা আসে জোসেফ স্টালিন, যার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন বিশ্বের অন্যতম পরাশক্তিতে পরিণত হয়। এইভাবেই রক্ত বিপ্লব, গৃহযুদ্ধ আর লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে গড়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়ন, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র। এরপর আসি সোভিয়েত ইউনিয়নের পতন। শুরুটা করতে হবে 1980 এর দশক থেকে। তখন সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ছিলেন মিখাইল গর্বাচেভ। তিনি দুটি বড় নেতৃত্ব নিয়ে আসেন, গ্লাসনস্ত বা খোলামেলা নীতি এবং পেরেস্ত্রোইকা পুনর্গঠন। এই নীতিগুলো আসলে সোভিয়েত ব্যবস্থাকে বাঁচানোর জন্য নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এগুলোই সোভিয়েত ইউনিয়নের পতনের কারণ হয়ে দাঁড়ায়। গ্লাসনস্ত নীতির কারণে মানুষ প্রথমবারের মতো সরকারের সমালোচনা করতে শুরু করে, আগে যা কখনোই সম্ভব ছিল না। সংবাদপত্র ও মিডিয়া সরকারের ভুলগুলো নিয়ে খোলাখুলি আলোচনা শুরু করে। এতে মানুষের মধ্যে আশ্বস্ততা বাড়তে থাকে। তারা বুঝতে পারে যে সমাজতন্ত্র নামে ব্যবস্থাটি আসলে কতটা ভঙ্গুর।
এরপর পুনর্গঠনের নীতির কারণে অর্থনীতিতে কিছু পরিবর্তন আনা হয়, কিন্তু এই পরিবর্তনগুলো এতটাই ধীর গতিতে আসছিল যে তা অর্থনীতির কোনো উপকার করল না, বরং উল্টে অর্থনীতির অবস্থা খারাপ হতে থাকে। দোকানে পণ্যের অভাব দেখা দেয়, মানুষ লাইনে দাঁড়িয়ে থাকত মৌলিক জিনিসপত্র কেনার জন্য। একদিন সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন প্রজাতন্ত্র স্বাধীনতা আন্দোলন জোরালো করতে থাকে। বিশেষ করে বাল্টিক রাষ্ট্রগুলো লিথুয়ানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়ার স্বাধীনতার দাবি তীব্র হয়। ১৯৮৯ সালে বার্লিন প্রাচীর পতনের পর পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলো একে একে সোভিয়েতের প্রভাব থেকে বেরিয়ে আসতে শুরু করে। ১৯৯১ সালের আগস্ট মাসে সোভিয়েত ইউনিয়নের কঠোরপন্থীরা একটি অভ্যুত্থানের চেষ্টা করে। তারা গর্বাচেভকে বন্দী করে ফেলে, কিন্তু এই অভ্যুত্থান ব্যর্থ হয়। এরপর সবকিছুই দ্রুত গতিতে এগোয়। রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের নেতৃত্বে সোভিয়েত প্রজাতন্ত্রগুলো একে একে স্বাধীনতার ঘোষণা করতে শুরু করে। ১৯৯১ সালে ২৫শে ডিসেম্বর মিখাইল গর্বাচেভ পদত্যাগ করেন। এরপর দিনেই সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। ৭৪ বছর টিকে থাকা এই মহান পরাশক্তি ১৫টি স্বাধীন রাষ্ট্রকে বিভক্ত হয়ে যায়। এর মধ্যে রাশিয়াই হল সোভিয়েত ইউনিয়নের মূল উত্তরাধিকারী। সোভিয়েত ইউনিয়নের পতনের পেছনে অনেক কারণ কাজ করেছে: অর্থনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক নিষ্ক্রিয়তা, আমলাতন্ত্রের ভার, মানুষের অসন্তোষ এবং সবথেকে বড় কথা, এই ব্যবস্থা মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। শেষ পর্যন্ত এই ব্যবস্থাই তার নিজের পতন ডেকে এনেছিল। বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক পরিবর্তনগুলোর মধ্যে সোভিয়েত ইউনিয়নের পতন একটি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।